জামাত শিবির রাজাকার, ধর্ম বেচে কি বোধ, ধর্ম বেচে কি বোধ, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, ধর্ম বেচে কি বোধ, ধর্ম বেচে কি বোধ, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, ধর্ম বেচে কি বোধ।
প্রিয় দর্শক, বিএনপিকে চাঁদাবাজ এবং দেশনায়ক তারেক রহমানকে নিয়ে অশ্লীল নানান ধরনের অঙ্গভঙ্গি, স্লোগান এবং আমরা দেখেছি যে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক এবং সাবেক সেনাপ্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও হয়েছে অবমাননাকর নানান ধরনের কর্মকাণ্ড। আর এই বিষয়গুলো ভালোভাবে নেয়নি বিএনপির নেতাকর্মীরা। ফলে বিএনপির ডাকে গতকাল সারা দেশে পালিত হয়েছে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। ঢাকার নয়াপল্টনে এক বিশাল শোডাউনের মাধ্যমে মেসেজ দেওয়া হয়, বিএনপিকে নিয়ে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া হবে রাজপথেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নির্দেশে নেতাকর্মীরা অশ্লীল স্লোগান থেকে নিজেদেরকে বিরত রাখলেও জুলাইয়ের যে ঐক্য ছিল সেই ঐক্য যে একটা ফাটল ধরেছে সেটি পরিষ্কার বোঝা গিয়েছে গতকালকের নানান স্লোগানে। জামাত, এনসিপি, বিএনপি মিলে যে ঐক্য গড়ে তুলেছিল এবং এখন পর্যন্ত বিএনপি যে ধৈর্যের পরিচয় দিয়ে ঐক্য টিকিয়ে রেখেছে সেটি কিন্তু কোনো না কোনোভাবেই ভাঙনের দ্বার প্রান্তে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অবমাননাকর নানান ধরনের কুৎসিত স্লোগানে খেপেছে বিএনপির নেতাকর্মী এবং হাইকমান্ড। এখন দেখার বিষয়, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আরও কত ধরনের অকারেন্স ঘটবে বাংলাদেশে। S M Mizanur Rahman, news channel B D, Dhaka.